লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ী ইউনিয়নের পশ্চিম বিচন্দই এলাকায় বোমা মেশিন দিয়ে তিস্তা নদী থেকে বালু উত্তোলনের ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকাল বিকাল 3 ঘটিকার সময় এই ঘটনা ঘটে। ওই ঘটনায় দুইজন ব্যক্তি আহত হলে তাদের মধ্যে রফিকুল ইসলাম নামে একজনকে হাতীবান্ধা হসপিটালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় রফিকুল ইসলাম বাদী হয়ে আলতাফ হোসেন নামের একজন ব্যক্তিকে আসামি করে হাতীবান্ধা থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগে বলা হয়েছে, তিস্তা নদী থেকে বোমা মেশিন দিয়ে বালু উত্তোলনে বাধা দেওয়ার চেষ্টা করলে আলতাফ হোসেন এবং তার লোকজন তাকে মারপিট করে মারাত্মকভাবে আহত করেন। তিনি জানান,
আসসালামু আলাইকুম। আজকে পশ্চিম বিছনদই 6 নম্বর ওয়ার্ড বোবা মেশিন আলতাফ হোসেন উনি বালা তুলতেছে, আমি মেশিন বালা তুলতেছে, উনি বালার ব্যবসা করবে 6 নম্বর ওয়ার্ড। আমি কি করলাম যে থানা থেকে অভিযোগ দিলাম, আমার ভাই ইয়া ভাস্তা মইনুল হোসেন উনি অভিযোগ দিছে, উনি নাকি বললো যে আমি বলে অভিযোগ দিছি। উনি ফস করে কি করলো, আমার বাড়ি আসিয়া আমার খুলিতে একটা ডাং মারল, ডাং মারিয়া পেছন মুখে আমার শার্টটা ছিঁড়ে দিল, ছিঁড়ে দিয়ে একটা কোমরে গুড়ি দিল, দিয়া আমি পড়ে গেলাম। আমি আমার ছেলের ঘর হাতীবান্ধা মেডিকেলে ভর্তি করলো। বসে না উনি আমাকে ডাংটা দিল, আমি এটার সঠিক বিচার চাই।
তবে এলাকাবাসী বলছেন ভিন্ন কথা।
হয় নাই, এখানে মুখে মুখে দুই একটা কথা হয়েছে, মানে আমার চাচা মনে করো যে একটা খারাপ কথা বলছে রফিকুল ভাইকে, তার মধ্যে মনে করো ওনা অনেক বকাবকি করছে, মানে এনেই মুখ দিয়ে বকাবকি করছে, করার মাত্র মনে করো এখানে আর কিচ্ছু হয় নাই। এই মাত্র মনে করো যে মানে ও দিদি কি করছে ওগুলো আমরা দেখি নাই। এই মুখে মুখে দুই চারটে কথা হয়েছে, এই কথাই শেষ। এখন এইখান থেকে সবাই সরে গেছে, বকাবকি নেই আর কিছু নেই, এখান থেকে সবাই সরাসরি হয়ে গেছে। তাই না, এই গ্রামবাসী কেউ বলতে পারবে না যে মারামারি এখানে হয়েছে।
আলতাফ রফিকুল মারে নাই?
না, মারে নাই।
হ্যাঁ, বলেন তো এখানে কি হয়েছে?
এখানে ভুন্ডি থেকে আসে আলতাফ আসে, মানে একটু খারাপ ভাষা বলছে, তারপর ওরা ওই রফিকুলও খারাপ ভাষা বলছে, আমরা দেখছি কিন্তু মারামারি হয় নাই। রফিকুল হলো ওর বাড়ির ভেতরে জামের গাছতলায়, আর আলতাফ হলো রাস্তায়।
বকাবকি যে হয়েছে, এটা কি নিয়ে হয়েছে, কি কারণে হয়েছে?
হ্যাঁ, এটা ওই যে ওদের বালু কাটাকাটি নিয়ে মারামারি হয়েছে, মানে আলতাফ মেশিন এনে দিছে বালু কাটবো ওইখানে, সেইটা নিয়ে।
কে বালু কাটে? হ্যাঁ, এটা নিয়ে।
হ্যাঁ, এখন মনে করেন যে বকাবকি হওয়ার পর অফিকুল সাত গাত দিয়ে ময়নুলের বাড়ি যাইতে দেখছি, তারপর আমরা সবাই চলে গেছি। তারপরে যখন ওদের মেডিকেল হয়েছে না কি হয়েছে, কিন্তু এইখানে কোনো মারামারি হয় নাই, এতটুকুই আমি জানি।
অভিযুক্ত আলতাফ হোসেন তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করে আমাদের এই প্রতিনিধিকে জানান।
বাড়ি করার কারণে এখন বালু তুলতে হবে দিঘি নিচে। কারণ ওই বালু তোলা যে এখন আমার কাছে আমি আর কি মেশিনটা আনি দিছি, বা আমার কাছে চাঁদা আছে, চাঁদা দেওয়ার না কারণে আমি ওই রফিকুল এবং ময়নুল চাঁদা যখন চাইছে তখন আমি না কথা বলছি, অসহায় নদী ভাঙার লোক বাড়ি করবে, এখন তোমরা চাঁদা চান, আমি চাঁদা দিতে পারবো না। যখন ওই কথা বলছি তখন ওরা আমার উপর যে তোমার আমার উপর অপবাদ দিল যে আমি রফিকুলক মারছি, গ্রামবাসী দেখছি অবশ্য আমি রফিকুলক মারছি, হেস করছি হো করছি, অথচ রফিকুলের সাথে আমার মুখ বসাবসি হয়েছে। হওয়ার পরে রফিকুল সাত গাত দিয়ে ময়নুলের বাড়ি যায়, ময়নুলের বাড়ি যায় কি করে বডি দিয়ে সাত কাটে, সেটা তো শুনলেন গ্রামবাসী, বডি দিয়ে সাত কাটে এবং কি দিয়ে যে নিজের শরীরে আঘাত করে সেটা আমি দেখিনি, সেটাও আঘাত করিয়ে আমি মেডিকেলে ভর্তি হয়।
বোমা মেশিন স্থাপিত জমির মালিক বলেন,
চাচা, এই বাড়িটা তো আপনার?
হ্যাঁ, বাড়ি আমার।
আপনার নামটা?
আমার নাম জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। আচ্ছা, ওই যে এখানে যে মেশিন বসাইছে, ওই জায়গাটা কার?
জায়গাটা আপাতত ওই স্বপন মেম্বারের ঘরে।
স্বপন মেম্বারদের। কিন্তু আমি একটা মেসেজ পেয়েছি যে জায়গাটা নাকি আপনাদের বা আপনার আর কি। তো আসলে
জায়গার কাগজ মূল্যে মালিক আমি, কিন্তু ওদের সঙ্গে মবদারা আছে।
মবদলা আছে।
হ্যাঁ,
আচ্ছা, মেশিন যে ওখানে বসাচ্ছে, বালুতোলা মেশিন, বোমা মেশিন, যেটা আইনত সম্পূর্ণরূপে অবৈধ, তো এই সংক্রান্ত বিষয় জানেন আপনি?
এই সম্বন্ধে আমি কিছু জানি না।
এটা জানেন, আপনাকে জানানো হয়নি?
না, আমাকে জানানো হয়নি।
আচ্ছা, thank you.
উল্লেখ্য, জনাব আলতাফ হোসেন ওই এলাকায় বালু উত্তোলনের একটা সিন্ডিকেট গড়ে তুলেছেন, যার মাধ্যমে তিনি দীর্ঘদিন থেকে বালু উত্তোলন করে ব্যবসা করে আসছেন। অথচ তিস্তা নদী থেকে বালু উত্তোলন, বোমা মেশিন দিয়ে বালু উত্তোলন সম্পূর্ণরূপে অবৈধ। এ ব্যাপারে প্রশাসনের সুদৃষ্টি কামনা করা হচ্ছে। Sheikh Sumon, SK news dot live.